আমার উম্মতের কি দশা হবে যে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন, আপনার পরে আপনার উম্মতের দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাতে গ্রহণ করেছেন। আল্লাহ নবী অনুমতি দিয়া দিলেন জান কবজ করার জন্য। আজরাইল আলাইহিস সালাম রাসূলের সিনার উপরে হাত রাখলেন। এবার আল্লাহর নবী একটা চিৎকার দিয়া বলেন, হে ভাই আজরাইল, আমার বুকের উপরে কি রাখলা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বুকের উপর আমার ডান হাতখানা রেখেছি আপনার জান কবজ করার জন্য। আল্লাহর নবী বলেন, হে জিবরাইল, হে আজরাইল, আমার তো মনে হচ্ছে সাত আসমান আর জমিন আমার বুকের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। হে ভাই আজরাইল, এটা কি নেককারের মউত নাকি গুনাহগারের মউত? আজরাইল আলাইহিস সালাম কাঁদতেছেন, চোখ থেকে পানি পড়তেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন সমস্ত সৃষ্টির মাঝে আপনার জানখানা যেন সবচেয়ে আসান করে কবজ করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর চেয়ে সহজ করে আমার জান কবজ করার সাধ্য নাই। আল্লাহ নবী বলেন, হে ভাই আজরাইল, এটা যদি হয় আমার, এটা যদি হয় নেককারের মউত, আমার গুনাহগার উম্মতের মউত জানি কেমন হবে। হ্যাঁ ভাই আজরাইল, আমার সমস্ত গুনাহগার উম্মতের মউতের কষ্ট আমি নবীকে দিয়ে দাও, আমার গুনাহগার উম্মতকে মৃত্যুর কষ্ট দিও। কিন্তু আপনি আমি রাসূলের উম্মত শুধু মুখে বলি, তু কুজাও সুন্নতে আহমদ কুজা, তু কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবা ওয়াত নিসবত তোরা। তুমি কোথায়? রাসূলের আদর্শ কোথায়? তুমি কোথায়? রাসূলের সুন্নত কোথায়? কিয়ামতের ময়দানে কিভাবে রাসূলের সামনে চেহারা দেখাবে? আল্লাহর নবী কিয়ামতের ময়দানে যে উম্মতকে উম্মত বলে স্বীকৃতি না দিবেন, সে কখনো জান্নাতি হবে না, কখনো জান্নাতে যেতে পারবে না। একদল আসবে রসুলের কাছে, হাউসে কাউসারের কাছে আসবে। আল্লাহর নবী স্বয়ং নিজ হাতে হাউসে কাউসারের ওই পানি পান করাইবেন, যে পানি যার জীবনে একবার জুটবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহর নবী পানি পান করাচ্ছেন, পানি পান করাচ্ছেন। দলে দলে রসুলের উম্মতগণ আসবেন, আল্লাহর নবী নিজে হাতে পানি পান করাচ্ছেন, পানি পান করাচ্ছেন। হঠাৎ একটা দল আসবে, হঠাৎ একটা দল আসবে, রসুলের উম্মত মনে হচ্ছে।
কিন্তু রাসূলের কাছে আসার সাথে সাথেই ফেরেশতাগণ পর্দা ফেলে দিবে, তাদেরকে সামনে আসতে দিবে না। আল্লাহর নবী চিৎকার করে করে বলবেন, হে ফেরেশতারা, এরা তো আমার উম্মত, এরা তো আমার উম্মত, এদেরকে ছেড়ে দাও, এদেরকে ছেড়ে দাও, এদেরকে ছেড়ে দাও, এরা তো আমার উম্মত, এদেরকে আমি আমার হাতে পানি পান করাবো। ফেরেশতাগণ বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এদেরকে চিনেন না। আপনি যেই শরীয়ত, যেই দিন রক্তমাখা দিন, আপনার হাজারো হাজার সাহাবায়ে কেরামের জীবনের বিনিময়ে যেই দিন দুনিয়াতে প্রতিষ্ঠা করে এসেছিলেন, ওই দিনকে তারা বিগড়িয়েছিল, নষ্ট করেছিল। সেই দিনের মধ্যে বেদাত সৃষ্টি করেছিল, সেই দিনের মধ্যে বেদাত সৃষ্টি করেছিল, সেই দিনের মধ্যে মন গড়া শরীর, মন গড়া বিধিবিধান তারা ঢুকিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন না তারা আপনার শরীয়তকে, আপনার দিনকে মন মতো রদবদল করে দিয়েছিল। এবার আল্লাহর নবী রাগান্বিত হয়ে বলবেন, সুহকান সুহকান লিমা গায়্যারা বাদি, দূর হয়ে যা, দূর হয়ে যা, যারা আমার রক্ত মাখা দিনকে, শরীয়তকে, আমার সাহাবায়ে কেরামের জীবনের বিনিময়ে যে শরীয়ত, যে দিনকে রেখে আসছিলাম, যারা নষ্ট করে দিয়েছিলে, যেই দিনের মধ্যে বেদাত সৃষ্টি করেছিলে, যেই দিনের মধ্যে রদবদল করেছিলে, তারা দূর হয়ে যা, দূর হয়ে যা। আল্লাহ নবী সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দিবেন।